তো আসি কোন রকম তা তাবিয়ানে খবর কি তো ভালো কি রকম ভালো বিয়ান আর কিরকম থাকব বিআই এর ছায়রা ওহরে বিআই কে ছায়রা যদি বিয়ান খারাপ যদি ভাবে থাকে তাহলে বিআই কে তো শরণ করলে তো অবশ্যই বিআই যায় একটু খারাপের সময়টা ভালো করে দিয়ে আসতে পারে হ্যাঁ বিআই তো কাছে নাই ক্যা এজন্য মানে দিনকালটা খুব খারাপ যাচ্ছে তাই হুম তাই বিআইকে একটু ডাক দিলে তো পারেন বিআইকে ডাকেন না কেন বিআই থাকলেছেন আমি ডাকবো বিআই তো নাই এটা কেমন কথা হলো এইটাই কথা সত্যি কথা আপনি কি একবার ফোন দেন আপনার যদিও চাইদে আপনার যেটা মনের আশা সেটা কি একবার আপনি ক্লিয়ার করে খুলে আমাকে বলছেন বলেন নাই না সেটা বলি নাই অবশ্য কিন্তু বিআই যদি মনের খবরটা না জানে জানবে কি জীবনেও না এটা বিয়ানকে ভালো করে বলতে হবে তাহলে তাহলে সে বিয়াই বুঝবে বিয়ানের মনের কথা যদি না বলে তাহলে কেমনে বুঝবে এমন একটা বিয়াই পাইছি মনের দুঃখ কষ্টটাও বোঝে না হ্যাঁ অবশ্যই দুঃখ কষ্ট বুঝবে যদি বিয়ান সব কিছু ক্লিয়ার করে বলে তাহলে তো বুঝবে অবশ্যই হ্যাঁ এই বয়সটাই হচ্ছে উতাল পাতাল বয়স ঠিক আছে বিয়াই যদি না বোঝে বিয়ে যদি একটু ঘুরতে না নিয়ে যায় কোনোখানে তাহলে বোঝামু কেমনি বিয়ানের ইচ্ছা একটু ঘুরে ফিরা না মার্শাল ভালো তো এখন বিয়ান যদি এই রকমের আশা করে আমার সাথে চায় যদি ঘুরতে তাহলে বিয়ানকে তো আমি ঘোরাবো অবশ্যই কিন্তু সব খরচ কিন্তু বিয়ানকে দিতে হবে আচ্ছা দিলাম সমস্যা কি বিআই রে নিয়ে ঘুরতে যাম আমি দিলে সমস্যা কি কারণ আমার তো টাকা আছে সমস্যা না আমি দিমু আনি কারণ বিয়ান যদি সময় নিতে চাইছে সময় বিয়ান যদি বিআই সাথে দিতে চায় তাহলে কিছু অংশ বিয়ানের খরচ করতে হবে তাহলে কি ভালোবাসার আরো গভীর হবে আর আমরা ছেলে মানুষরা যদি ভালোবাসার কাছে যদি হেরে যায় তাহলে আমাদের কাছে খারাপ লাগে না আমরা টাকা দেখে না করতে যাব হ্যাঁ অবশ্যই অবশ্যই তাই দুজনে বিয়ান বলুক অবশ্যই বিয়ানের ভালোবাসায় মুগ্ধ হয়ে আমি বিয়ানের কাছে যাব বিয়ান কে আমি উনি একটা ভালো স্বপ্নতে দেখব স্বপ্ন তৈরি করব তাহলে তো হবে তাই না হুম এটাই তাহলে ছেলে বিয়ার মন থেকে বলুক আচ্ছা চলেন কালকে একটু ঘুরে পড়ে আসি কবে কালকে কালকেই হুম ওরে বাবারে বাবা ভারি আর দিন পালেন না কালকে যাই ঘুরতে হবে তুই গেলে কোনো সমস্যা কোথায় না কালকে না গেলে পরশু যাই ও তাই হ্যাঁ আচ্ছা আপনি সময়তেই আমার সময় বোঝেন না আমি তো সিঙ্গেল আমার সময় তো সময় দিলে হবে না বিয়ানের সময়টা তো একটু লাগবে কারণ বিয়ানকে তো আর আমি সময় দেবো না বিয়ান যদি আমাকে সময় দেয় তাহলে সে আমি সেখানকার একটা পরিবেশ তৈরি করতে পারি হ্যাঁ বুঝতে পারছি আচ্ছা সমস্যা নাই আপনার সময় মতোই আমি করব ঠিক আছে সময় মতো কি হবে সময় মতোই যাব আপনার সঙ্গে ঘুরতে সেটা কবে ওই যে আপনি বললেন না পরশু দিন কি বলছি মনে নাই তো আরে আপনি বললেন যে আমি বললাম বিয়ে করতে চলেন আপনি বললেন না কালকে যাব না পরশু দিন যাব হ্যাঁ এটা তো বলছি তাহলে সেভাবে যাই আচ্ছা ঠিক আছে লয়েন ঘুরতে যাব মানে যাবে তো হ্যাঁ যাব আচ্ছা ঠিক আছে তাহলে এটা কিন্তু মনে থাকে আচ্ছা আর একটা কথা কিন্তু বিয়ায়কে নিয়ে কিনে ঘুরলে হবে না বিয়ায় সব কিছু বহন করে আরে না বিয়ের টাইম আছে বিয়ে এরে নিয়ে যাম হলে তো আমার আনন্দটাই মাটি বোঝেন না কে এমন সুন্দর একটা বিয়ে থাকতে আমি আমার এনে নিয়ে যাম কিনলে বাবা আমি বলছি আমার মতো বিয়ায় কি নিয়ে যায় যে শুধু খালি ঘুরবে তা তো না কিন্তু ঘুম যখন ধরবে রাত যখন লাগবে তখন কিন্তু আবার দুজন আলাদা থাকতে পারব না তখন কিন্তু এক অপরের মাঝে কিন্তু আমাদের থাকতে হবে এটা কি সম্ভব না অসম্ভব বলো না ঠিক আছে সমস্যা নাই বিয়ে যেটা বলবো ওটাই শুনতে হবে কারণ বিয়ের প্রতি ভালোবাসা একটু বেশি হয়ে গেছে আমার ওর জন্য এখন মানে ই করতেছে আমার প্রতি অবশ্যই হুম বিয়ান যদি আমাকে ভালোবাসার অফার দিয়ে রাখে বিয়ান কিছু আমার ভালোই লাগে তাহলে কেন আমি এটা এই সুযোগটা হাতছাড়া করব হ্যাঁ সেটা বিয়ান আমাকে অবশ্যই নিয়ে যাবে সরি বিয়া বিয়ান কে আমি নিয়ে যাব যা কিছু করার আমি